হে যুবক তোমায় বলি, ফিরে আসো আপন নীড়ে, মুসলিম তোমার পরিচয় হারিও না পাপের ভিড়ে। ডাকছে তোমায় মুয়াজ্জিন, সাড়া দাও সে আহ্বানে। ডাকছে তোমায় মুয়াজ্জিন, সাড়া দাও সে আহ্বানে। নিজেকে ফেলো না, ফেলো না ছুড়ে জাহান্নামে। হে যুবক তোমায় বলি, ফিরে আসো আপন নীড়ে, মুসলিম তোমার পরিচয় হারিও না পাপের ভিড়ে। মুসনাদে আহমদ হাদিসটা রয়েছে, আমার রাসূল বলেন, লা তাত্তাবিউল কাইনাত, তোমরা গায়িকাদের পিছনে পড়িও না, গায়িকাদের পিছনে পড়িও না, তাদের তাবে হইও না। একটু ব্যাখ্যা স্বরূপ বললে মজা লাগবে ইনশাআল্লাহ। আমাদের সমাজে এখন যে পরিমাণ মাহফিল হচ্ছে, আজ থেকে 5 বছর আগে এত মাহফিল হতো না, যত হতো যাত্রাপালার গান। কথা বলেন না কেন? লজ্জার বিষয়, আমাদের দেশে একজন আলোচককে যেভাবে আইডল মানা দরকার ছিল, একজন আলেমের দ্বারস্থ হওয়া দরকার ছিল, একজন আলেমের কাছে গিয়ে সবক নেওয়ার দরকার ছিল, আমরা সে আলেম থেকে দূরে সরে গিয়ে গায়িকাদের পিছনে পড়ে গেছি। কোটি কোটি টাকা নষ্ট করে গায়ক গায়িকাদেরকে ভাড়া করে এনেছি, আছে কিনা নাই? কিন্তু বক্তা সাহেব কেন 50 বাজেট করলেন এটা মানতে পারলাম না। বক্তা নিজে বাজেট করে এই জন্য দোষ, কিন্তু আপনি যে বাজেট করে গায়িকাকে আনেন এটা কি দোষ নয়? কথা বলেন, এটা দোষ নয়? বক্তা নিজে নিজে বাজেট করেন এটা দোষ। আপনি বাজেট করেন, বক্তাকে বাজেট করে আপনি আনেন না, বক্তা নিজে বাজেট করে এটা দোষ। কিন্তু আপনি যে একটা হারামকে আবার বাজেট করে আরেকটা হারাম যুক্ত করে আনলেন, এটা কি দোষ নয়? এটা দোষ নয়? লা তাত্তাবিউল কাইনাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, গায়িকাদের পিছনে পড়িও না, অর্থাৎ তোমরা গায়ক গায়িকাদেরকে ভাড়া করে আনিও না, তাদের দিয়ে গানের আসর জমাইও না, এটা হারাম কাজ। ওয়ালা তাশতারুন্না, তাদেরকে ক্রয় বিক্রয় করিও না। আমাদের সমাজে যেই সকল শিল্পকলা একাডেমিগুলোতে এবং এ থেকে যতগুলো শাখা বার হয়েছে, সমস্ত শাখা প্রশাখায় গায়কীদেরকে ক্রয় বিক্রয় করা হয় কি হয় না? তাদেরকে দিয়ে অনৈতিক কার্যকলাপ করা হয় কি হয় না? কথা বলেন। নাই নামাজ, নাই রোজা, কিছুই নাই। তাদের কাজ একটি হলো যুবক সমাজদেরকে নষ্ট করে দেওয়া, যুবক সমাজকে নষ্ট করে ফেলা, যুবক সমাজকে আল্লাহ থেকে দূরে সরিয়ে ফেলা, যুবক সমাজকে আলেম ওলামাদের থেকে বিচ্ছিন্ন করা, এটা গায়ক গায়িকাদের কাজ। কথা বলেন।
এই যুবক যতদিন পর্যন্ত এটা বুঝবে না যে এই গায়ক গায়িকা কখনো আমার তাবে হতে পারে না, আমি কখনো তাকে মানতে পারি না, এই বুঝটা যতক্ষণ তার ভিতরে না ঢুকবে ততক্ষণ পর্যন্ত সে আল্লাহমুখী হতে পারবে না। এই জন্য একজন চমৎকার কবি একটা চমৎকার গজল বলেছেন, হে যুবক তোমায় বলি ফিরে আসো আপন নীড়ে, মুসলিম তোমার পরিচয় হারিও না পাপের ভিড়ে। ডাকছে তোমায় মুয়াজ্জিন সাড়া দাও সে আহ্বানে, ডাকছে তোমায় মুয়াজ্জিন সাড়া দাও সে আহ্বানে, নিজেকে ফেলো না ফেলো না ছুড়ে জাহান্নামে। হে যুবক তোমায় বলি ফিরে আসো আপন নীড়ে, মুসলিম তোমার পরিচয় হারিও না পাপের ভিড়ে। মুসলিম তোমার পরিচয়, তোমার আপন নীড় হচ্ছে তুমি মুসলমান। তুমি কেন জাহান্নামের দিকে পা বাড়াবে? কেন জাহান্নামের দিকে চলে যাবে? এই সাহস তোমাকে কে দিয়েছে? অথচ আল্লাহ বলেছেন পুরো দেহটাই আমার দেওয়া আমানত। এই আমানত যারা খেয়ানত করে হালাল কাজ করলো, হালাল করলো না হারাম করলো? যারা আমানতের খেয়ানত করে তারা কি হালাল করলো না হারাম করলো? কথা বলেন না কেন আপনারা? আমানতের খেয়ানত করা বুঝি হালাল? মিথ্যা কথা বলা বুঝি হালাল? ওয়াদা খেলাপ করা বুঝি হালাল? আমরা কি আমাদের রবের কাছে ওয়াদা করে আসি নাই? কথা বলেন না কেন? আমরা কি আমার রবকে বলি নাই? রব যখন প্রশ্ন করেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক নই? আল্লাহ কথা বলেন না, আমি কি তোমাদের আল্লাহ নই? আল্লাহ না বলে আল্লাহ বলেছেন আমি কি তোমাদের প্রতিপালক নই? প্রতিপালক অর্থ হচ্ছে আমি কি তোমার দেহের মধ্যে খাবার ঢুকাই নাই? আমি কি তোমার রুহের মধ্যে প্রাণ সঞ্চার করার জন্য রক্ত প্রবেশ করাই নাই? আল্লাহ কি এই কথা বলেন নাই? আমরা সেই প্রতিপালকের প্রশ্নের জবাবে কি বলেছিলাম? বালা, আপনি তো আমাদেরকে লালন পালন করেন, আপনি তো আমাদের দেহের খোরাক যোগান, আপনি তো আমাদের অন্তরের খোরাক যোগান, আপনি আমাদের প্রতিপালক। তো রবের কাছে এই যে প্রতিশ্রুতি দিয়ে আসলেন, দুনিয়াতে এসে সে রবকে কোথায় ঠেলে দিলেন? সে রবকে কোথায় ছুঁড়ে ফেললেন? যে রব আপনাকে কাছে ডাকছে, রব কাছে ডাকছে মুয়াজ্জিনের ভাষায়। বলেন না কেন? কথা বলছে না? হ্যাঁ, রব ডাকছে মুয়াজ্জিনের ভাষায়, রব ডাকছে ইমামের ভাষায়, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
রব ডাকছে মুয়াজ্জিনের ভাষায়, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ। রব ডাকছে ইমামের ভাষায়, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। কোথায় সে রবের সাথে দেওয়া প্রতিশ্রুতি? কিভাবে জবাব দিবেন? কি বলবেন আল্লাহর দরবারে যখন আপনার প্রতিটা দিন হবে 50,000 বছরের সমান, প্রতিটা দিন হবে 1000 বছরের সমান? কি জবাব দিবেন? কি জবাব রয়েছে বলেন আমাকে? এই জবাব যদি আপনারা দিয়ে যেতে না পারেন, কসম করে বলছি, কসম করে বলছি, জান্নাতের আশা করা এইটা কখনোই সম্ভব নয়। কথা বলেন। আর যদি বলেন জবাব দিব, সেটা কি একটাই, আজকে থেকে ভালো হয়ে যাবে। কি কথা বলেন? কসম করে বলছি, আমার রব বলছে আমার রহমতের দরজা তোদের জন্য খোলা রাখছি। সুবহানাল্লাহ বলতেন না? কে কে রাজি আছেন হাত তোলেন। লিল্লাহি তাকবীর। আরো জোরে বলি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। কিন্তু লজ্জার বিষয় হচ্ছে কি ভাই, সমস্ত অপরাধ আমাদের সমাজে রয়েই যাবে, এটাই হলো সাফ কথা। হয়তো আমরা কেউই আজকে এই আলোচনা থেকে মুক্তি পাবো না, আবার কেউ কেউ এই আলোচনা থেকে মুক্তি পেয়ে যাবে। কেউ গ্রহণ করবে, কেউ গ্রহণ করবে না। এটাই হচ্ছে আমাদের দৈনন্দিন আমল। আমি তো একা বুঝাচ্ছি না, আমার মসজিদের ইমাম প্রতি জুমায় বুঝাচ্ছে, প্রতি জুমায় বুঝাচ্ছে, আমার বাবা প্রতিদিন আমাকে বুঝাচ্ছে, আমি বুঝি না। তো আমি দূর দেশের এক যাত্রী কিভাবে আপনাদেরকে বুঝাতে সক্ষম? কিভাবে বুঝাবো আপনাদের? এই দেহের কথা কিভাবে আপনাদের কাছে তুলে ধরবো? আমার রসুল বলেন, নাহা আনিল খামর, আমি তোমাদেরকে মদ থেকে নিষেধ করেছি, আমি তোমাদেরকে জুয়া থেকে নিষেধ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি বলে দিয়েছেন, মদ গ্রহণ করিও না। মদ জঘন্যতম একটা পাপ কাজ। এই মদের কারণে মানুষ তার নিজের যে ঈমান আছে, ঈমান যে আছে, সে যে উপলব্ধি করতে পারত সেটাও ভুলে যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, তিনি কিন্তু মদ পান করেন নাই, তিনি মদ পান করতে চানই নাই। কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে, তিনি এটাকে অ্যানালাইসিস করে দেখতে চাইতেন যে আঙ্গুরের রস দিয়ে কিভাবে মদ হয়। মদ হওয়ার যে আগের যে আস্তে আস্তে যেটা দিয়ে মদ তৈরি হয়, মদের যে উপাদান উপকরণ, সেটা হচ্ছে আঙ্গুরের রস, খেজুর। আর এখন দেশে তো বাংলা মদের আবিষ্কার, বসাবাদ দিয়ে কথা এটা বসাইয়া বাড়াইয়া মুড়াইয়া কিলাইয়া গুতাইয়া এটাতে কিছু লবণ দিয়া এমন কিছু বানায়, এটার মদ না, মদের আরেকটা। কিন্তু বাংলার মানুষ এটাই খায়, দাম কম মানে ভালো। কথা বলেন না কেন? দাম কম মানে ভালো, দাম হইলো বাংলা মদ। আফসোসের বিষয়। আর আপনি খাইলে বড়টা খান, ছোটটা খান কেন? না, এটার দাম কম মানে ভালো, আর ওইটার দাম বেশি মান কম। লা হাওলা।